সাবস্ক্রাইব Top Media News আর বেল বাটনে ক্লিক করতে কিন্তু ভুলবেন না।
দুই বাংলার তুমুল জনপ্রিয় অভিনেত্রী srabonti চ্যাটার্জি সৌন্দর্য আর অভিনয়ের সংমিশ্রণে তিনি আকাঙ্ক্ষিত নায়িকাতে পরিণত হয়েছেন। আর সে কারণে তার ব্যক্তিগত জীবন নিয়ে আগ্রহের কমতি নেই দর্শকদের মাঝে। সম্প্রতি ভারতীয় সংবাদ মাধ্যমে খবর বেরিয়েছে, নতুন প্রেমে মজেছেন srabonti. প্রেমিক রোশান সিংহ, পেশায় কেবিন ক্রু সুপারভাইজার। অনলাইনে এই যুগে ভারত থেকে সেই খবর বাংলাদেশের সংবাদ মাধ্যমের বিনোদন পাতায় জায়গা করে নিয়েছে। বহুভাবে বহু বাক্যে মনের রং মিশিয়ে খবর প্রকাশ করা হচ্ছে। তাহলে কি সত্যিই নতুন প্রেমে হাবুডুবু খাচ্ছেন তিনি? সরাসরি প্রশ্ন করা হয় শ্রাবন্তীকেই। কিন্তু নতুন সম্পর্কে জড়ানোর বিষয়টি স্রেফ ভিত্তিহীন বলে তিনি উড়িয়ে দিলেন। এমনকি বিয়ের বিষয়টিকেও তিনি ভিত্তিহীন বলে উড়িয়ে দিলেন। বললেন, গুজবে আমি কান দেই না, অনেক গুজব ছড়াতেই পারে, সেসব নিয়ে মাথা ঘামানোর সময় নেই। বর্তমানে আমি সিঙ্গেলে রয়েছি, আর এই ফাঁকে আমার নিয়ে গুজব ছড়ালে নিউজের কাটটি বাড়বে, এটা ছাড়া আর কিছুই হবে না। আমি এখন শুধু নিজের ক্যারিয়ার নিয়ে ভাবতে চাই। তিনি আরও বলেন, কারোর সঙ্গে কথা বললে ডিনার বা লাঞ্চ করলে প্রেম হয়ে যায় না। ফিল্মের নায়িকাদের কি বন্ধু থাকতে পারে না? আমি এই বিষয়টি নিয়ে যথেষ্ট পরিমাণ বিরক্ত। সংবাদ মাধ্যমে না জেনে শুধু অনুমান নির্ভর হয়ে খবর প্রকাশ না করার আহ্বান জানালেন তিনি। এতে করে ব্যক্তি জীবনে নেতিবাচক প্রভাব পড়ে বলে তিনি মনে করেন। প্রসঙ্গত, চলচ্চিত্রের নাম লেখানোর পর srabonti পরিচালক রাজীব বিশ্বাসকে বিয়ে করেছিলেন। কয়েক বছর পর রাজীব বিশ্বাসের সঙ্গে তার ডিভোর্স হয়। এই দম্পতির ঝিনুক নামের একটি ছেলে রয়েছে। পরবর্তীতে srabonti সুপারমডেল কৃষাণ বিরাজের সঙ্গে গাঁটছড়া বাঁধেন। তার সেই সংসারও টেকেনি। চলতি জানুয়ারি মাসের 15 তারিখে আইনিভাবে বিচ্ছেদ ঘটে তাদের। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতেও কিন্তু ভুলবেন না।